স্ত্রীর সাথে মিলনের সময় শারীরিক সময় বাড়ানোর জন্য ঔষধ খাওয়া জায়েজ কি না? এগুলো তোমাদের পারিবারিক বিষয়, এগুলো জিজ্ঞাসা করো কেন? আমি যদি অনলাইনে একটি ওয়েবসাইট তৈরি করে দিই, সেই ওয়েবসাইটে যদি অন্য কেউ কোনো খারাপ ভিডিও ছাড়ে বা ওই ওয়েবসাইটে দিয়ে খারাপ কিছু করে, তোমার নিয়তে না থাকলে হলো, তবে এগুলো থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন। শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। আমি সকল দিনই ভাই বোনের সার্বিক কল্যাণ কামনা করে, দেশবাসী এলাকাবাসীর কল্যাণ কামনা করে বলে আল্লাহ তুমি এ যাবৎ আমার জানা নেই। ঠাকুর এদেশের সবচেয়ে বড় খারাপ মানুষ, ঠাকুর ইংরেজদের দালাল, ঠাকুর বিশ্ববিদ্যালয়ের শত্রু, ঠাকুর বাঙালিদের শত্রু, ঠাকুর জাতির শত্রু। ঠাকুরের গান চলে আমার দেশে, ও মা ও তোমার, ও তোমার আকাশ, ও তোমার বাতাস, ও কালিমা তোমার আকাশ, ও কালিমা তোমার বাতাস। ঠাকুর বারবার বলে কালিমা তোমার আকাশ, আমি বলেছি তোর বাপের আকাশ। সেকালে সিলেটে পাঁচ পাঁচ হাজার কোটি টাকার মামলা হয়। যখন আমি কাঠগড়ায় উঠলাম, জজ আমাকে বলল আপনি পিস টিভির আলোচক? আমি বললাম জি হ্যাঁ। তিনি বললেন আপনার মামলা আমি খারিজ করে দিলাম। প্রথম দিনই তিনি কেটে দিয়েছেন। আমি ঠাকুরের বদনাম করলাম কি? আমি বলেছি ঠাকুর বলেছে ও কালিমা তোমার আকাশ, ও কালিমা তোমার বাতাস। আমি বলেছি তোর বাপের আকাশ। আকাশ কার? আল্লাহর। বাতাস কার? আল্লাহর। ও বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শত্রু, ও বাঙালিদের শত্রু, ও হচ্ছে খ্রিস্টানদের দালাল। যখন আমাদের দিনী ভাই বোন জেল হাজতে আছে ইংরেজদের যুগে, তখনও লন্ডনে দালালি করে। সে আমার বন্ধু হয়, তার মুখের গান আমার ছেলে মেয়ে দিন রাত বলে। এটা আমি abdur razzak bin yousuf এক মিনিটের জন্য কোনোদিন মেনে নিইনি। আমার ছেলে মেয়েকে আমি এখানে একদিনের জন্য যেতেও দিইনি। শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। আমি আপনাদেরকে হকের উপরে চলার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি। সম্মানিত দেশবাসী, সম্মানিত এলাকাবাসী, সম্মানিত পাবনা জেলার দিনী ভাই বোন, আমি আপনাদেরকে রাসূলের পদ্ধতি অনুযায়ী বাকি জীবন পরিচালনা করার জন্য, পরিবারের উপরে শক্ত হয়ে পরিবারকে সুন্দর করার জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার অনুরোধ জানিয়ে আপাতত এখানে কথা শেষ করলাম। যাওয়ার পূর্বে বই পুস্তক অবশ্যই সংগ্রহ করবেন। এইগুলো জামিয়া সালাফের পক্ষ থেকে বিশেষভাবে ইতিসাম পত্রিকা জামিয়া সালাফের মুখপাত্র। আপনারা নিজেরা পয়সা খরচ করে আল ইতিসাম পত্রিকা বের করেন, লক্ষ লক্ষ টাকা খরচ করে। যেগুলো বই আছে অন্য, সেগুলো আমি নিজের বই আমি নিজে টাকা পয়সা খরচ করে করি। আল ইতিসাম পত্রিকা আপনাদের টাকা দিয়ে বের করি। আল ইতিসাম পত্রিকায় পঞ্চাশটা প্রশ্ন উত্তর আছে, নিজে পয়সা দিয়ে বের করেন, নিজে দেখবেন, লক্ষ লক্ষ টাকা খরচ করেন। আপনি না দেন আপনার কোনো ভাই দেয়। অতএব তিরিশ টাকা দিয়ে পত্রিকা একটা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আল্লাহ তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আব্দুর রাজ্জাক সাহেব হুজুর, আমার প্রশ্ন হলো মহিলাদের ইতিকাফে বসার সঠিক নিয়ম কি?
মহিলারা জুমা মসজিদে যাবে ব্যবস্থা থাকলে, না থাকলে যাবে না, এতেকাপ নেই। পাড়ায় একজনকে এতেকাপ করতে হবে, নইলে পাড়ার লোক গুনাহগার হবে, কথা মিথ্যে। জুমার দিন খুতবার সময় বসার আদব বা সঠিক নিয়ম কি? যেভাবে বসেন পা উঠিয়ে বসবেন না, পা উঠিয়ে বুকের সাথে লাগে এভাবে বসবেন না, চার জানু বসেন, এভাবে বসেন, বা হাঁটু গেড়ে আত্মাহত বসার বৈঠকে বসেন, তবে হাঁটু উঠিয়ে এভাবে বসবেন না। বোঝা গেল না মনে হয়? হাদিস অনুসারে যে এক ওয়াক্ত সালাত ত্যাগ করে সে কাফের। তাহলে যারা মুসলিম পরিবারে জন্মগ্রহণ করে, যারা সালাত অস্বীকার করে তারা কাফের। যারা শয়তানি করে পড়ে না, পড়বো কাল পড়বো আজ পড়বো দিয়ে মরে গেছে, এ হলো বড় পাপী। আমার বউকে আমি প্রতি মাসে তার বাপের বাড়ি নিয়ে যেতাম, দুই তিন করে দুই তিন দিন করে থেকে আসতাম। তারপরেও আমার শ্বশুর বাড়ির লোক আমার সাথে অশান্তি করত, বলছে ছাড়াছাড়ি করিয়ে নেবে। এখন আমি আর শ্বশুর বাড়ি যেতে দিই না। আচ্ছা, কিছুদিন পরে দিও, নরম হয়েও। বিয়ের ক্ষেত্রে আল্লাহর দিনদার দেখতে আল্লাহ দিনদার দেখতে বলেছেন। আবার বিয়ে করার সাথে বিয়ে কার সাথে হবে তা আগে থেকে লিখিত দিন তারিখ ঠিক করে রেখেছেন। হ্যাঁ, আল্লাহ তো বলছেন যে তুমি তোমার পছন্দ মতো বিবাহ করো। তাহলে হাজার হাজার লাখ লাখ পাবনাতে মেয়ে সবচেয়ে সুন্দরী বিবাহ করবো, ওটা ভাগ্য। দেখতে দেখতে একটা কালো মেয়ে, তুমি তোমার মাকে বলবে, আম্মা এই মেয়েটা কালো হলো তার চালচলন ভালো, এটাই নেওয়া হোক। আগেরটা খুব সুন্দরী আম্মা, কিন্তু মনে হচ্ছে চালচলন ভালো নয়। এই যে এর নাম তাকদীর। টয়লেটে গিয়ে আল্লাহর নাম নেওয়া তো পাপ হবে? জি না। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসিল খাবাইস বলে বসলেন, গোফরানাকা বলে উঠলেন, এই পর্যন্ত কোনো তাসবিহ তাহলিল জিকির হবে না। টয়লেটে ঢুকে আপনি বলতে পারেন, টয়লেটে ঢুকে আপনি বিসমিল্লাহ বলে ওযু করবেন, ওযু শেষে দোয়া পড়বেন, কোনো সমস্যা নেই। নিষেধ কোন সময় পর্যন্ত বলেন তো? বসা থেকে নিয়ে উঠা পর্যন্ত। এখনকার টয়লেট তো আপনার শহর ঘরের চেয়ে সুন্দর। নাভির নিচের লোম যদি চল্লিশ দিনের কাটা না হয়, আল্লাহর নবী বলেছেন আঙ্গুল নখ ছোট করতে হবে, বগলের লোম উঠিয়ে ফেলতে হবে, নারী পুরুষ একই হুকুম। নিচের লোম পরিষ্কার করতে হবে, ঊর্ধ্বে টাইম চল্লিশ দিন করতেই হবে, নইলে গুনাহগার হবে, নারী পুরুষ একই হুকুম, যেভাবে সহজ যেভাবে সম্ভব।
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার পূর্বে যারা মারা গিয়েছে তাদেরও তাদেরও কি আমাদের মতো প্রশ্ন করা হয়েছিল? হ্যাঁ, তাদের নবী অনুযায়ী হয়েছিল। আমাদেরটাই আমরাকে যেটা জিজ্ঞাসা করা হবে সেটাই জিজ্ঞাসা করা হবে, এ কথা আল্লাহ রাসূল স্পষ্ট করে বলেননি। আমার শ্বশুর শাশুড়ির আমার বিয়ের আগে আলাদা হয়েছে, আমার বিয়েতে শুধু শাশুড়ি ছিল, বিয়ে কি জায়েজ? কেন, তোমার চা শ্বশুর ছিল না? তোমার চা শ্বশুর থেকে না থাকলে বিবাহ আবার পড়াতে হবে, আর না হলে দেখো তোমার শ্বশুর যদি না থাকে তাহলে ওই মেয়ের আর ভাই আছে নাকি, তারা মেম্বার চেয়ারম্যান তো অনেক পরে, ওরা তো অমুসলিমের যখন কেউ অভিভাবক নেই তখন সরকারি নেতা অভিভাবক, তখন ফুফাতো ভাই হতে পারবে না, নিজের ভাই চাচারা হতে পারবে, দাদারা হতে পারবে, না হলে নিজের বংশের মধ্যে আসতে হবে। এশার সালাতের পরে বেতের সালাতের সময় যে হাত তুলে দোয়ায় কোনো পড়া পড়া হয়, এই হাত তুলে দোয়া করা সহি হাদিস আছে কি? আছে, হাদিস গ্রহণযোগ্য। মাঝে মধ্যে উঠাবেন, কোনো কোনো দিন দোয়ায় কোনো পড়লেই হাত উঠাতে হবে, এ নীতি বাতিল। কেউ যদি কোনো দিন দোয়ায়ে কোনত পড়তে চায় তাহলে বেতের সলাতে পড়বে, বেতের পড়লেই কোনত পড়তে হবে এ কথা ঠিক নয়। কেউ যদি কোনো দিন দোয়ায় কোনত পড়তে চায় তাহলে বেতের সলাতে পড়বে, হাত তুলেও পড়তে পারে, হাত বেঁধেও পড়তে পারে, দুটাই সহি হাদিস। কেউ যদি কোনো দিন দোয়ায় কোনত পড়তে চায় তাহলে বেতের সলাতে পড়বে। দোয়ায় কোনত পড়ে না, পড়ে না, দু চার মাস পড়ে না, আল্লাহ রসুল শুধু রমজানে পড়তেন। সংবিধান পরিবর্তন করে অনেক মসজিদে দেখা যায় কিছু মুসল্লি দাঁড়িয়ে সালাত আদায় করার সক্ষমতা থাকা সত্ত্বেও চেয়ারে বসে। চেয়ারে বসে থাকলে তো অর্ধেক নেকি হবে, নিয়মিত বসলে সলাতই হবে না। এমামের যারা একেবারেই অক্ষম তাদের কথাটি ভিন্ন, তবু শরীরের গতি অনুযায়ী পড়া ভালো, না পারলে নিরুপায় চেয়ার। এমামের পিছনে সূরা ফাতিহা কখন পড়ব? পিছে পিছে পড়বেন, আগে আগে ও যাচ্ছে আর পিছে পিছে পড়তে থাকবেন।
সূরা ফাতিহা না পড়লে সালাত হবে না? জি হবে না, এটাই ঠিক। তো রুকু পেলে রাকাত হয় কি করে? রুকু রাকাতে কথা আল্লাহর নবী বলেছেন, তো সূরা ফাতিহা হয়নি যে, এটা সূরা ফাতিহা পড়ার জায়গা নয় এই জন্য হয়নি। তবু রাকাত হবে কি করে? নবী বলেছেন এই জন্য। কেউ যদি সূরা ফাতিহার জায়গাতে সূরা ফাতিহা না পড়ে সালাত হবে না, এই কথাই ঠিক। শুধু ফরজ ইবাদত করলে জান্নাত পাওয়া যাবে? যাবে আশা করা যায়। সুন্নাত পড়ার চেষ্টা করেন, বিপদে পড়লে ওগুলো রক্ষা করবে। সন্তানকে সুন্নতে খাতনা দিয়ে অনুষ্ঠান করা যাবে না। সুন্নতে খাতনা অনুষ্ঠান দাওয়াত খাওয়া যাবে না, যাবে না। খাতনার কোনো অনুষ্ঠান নেই। আকিকার করতে পারেন, সাত দিনের দিনে আকিকা দিতে হবে, চোদ্দ দিনও নয়, একুশ দিনে নয়। আকিকার সাথে কুরবানির কোনো সম্পর্ক নাই। আকিকার ছাগল কানা হোক, ন্যাংড়া হোক, দুই মাসের হোক, আপনার খালি জানে আছে, বাপের জিম্মেদারি সাত দিনের দিন করতেই হবে। প্রয়োজনে ভিক্ষা করে আকিকা দিতে হবে, ওটা বাপের জিম্মেদারি। আর কুরবানি তো নেকির কাজ, নেকি তো অনেক বড় নেকি, যা দিয়ে জান্নাত পাওয়া যায়। তো কুরবানি মানে চোখ দেখো রে ঠক ঝকঝকে কিনা, কান দেখো ঝকঝকে কিনা, পা দেখো ঝকঝকে কিনা, লেজ দেখো ঝকঝকে কিনা, মোটা তাজা আছে কিনা, সব কুরবানিতে। কুরবানি একেবারে ঝকঝকে প্রাণী হতে হবে, ও দিয়ে জান্নাত পাওয়া যায়। এখন আপনারা গোস্তের তালে ঘুরছেন, আমি কি করি? আমি ভাগে টাগে যাইনি কোনোদিন, ভাগের পাতায় আমি কোনোদিন পড়ি না। আপনি কষ্ট নেন না, আপনাকে আমি অনেক ভালোবাসি। টাকা আছে আপনি উট কোরবানি দেন, টাকা কম আছে গরু কোরবানি দেন, তার চেয়ে কম আছে খাসি দেন, তার চেয়ে কোরবানি কম আছে ছাগি দেন, তার চেয়ে কম আছে ভেড়া ভেড়ি দেন। রাসূলের পদ্ধতিতে আসেন, পরিবারে একটা করেন, জান্নাত হবে। উপহার নেই, উপহার অবৈধ, অন্যদিন হাদিয়া। কোনো মহিলা যদি অজু করে অন্য পর পুরুষের সামনে বেপর্দার সহিত দেখা করে তাহলে তার অজু থাকবে? জি। মাথা থেকে কাপড় পড়ে গেলে অজু নষ্ট হয় না, বাচ্চাকে দুধ খাওয়ালে অজু নষ্ট হয় না, হাঁটুর উপরে কাপড় চলে গেলে অজু নষ্ট হয় না, কুকুরে কাপড় ছুঁয়ে নিলে অজু নষ্ট হয় না, গোসলখানায় পরনের কাপড় খুলে রেখে আর একটা পরলে অজু নষ্ট হয় না। অজু নষ্ট হয় ঘুমিয়ে গেলে, অজু নষ্ট হয় বায়ু আসলে, অজু নষ্ট হয় পেশাব করলে, অজু নষ্ট হয় পায়খানা করলে, অজু নষ্ট হয় উটের গোশত খেলে। মুক্তিযুদ্ধে কোনো প্রকার রাজনীতি। আরবি শিক্ষা দিয়ে কি টাকা নেওয়া যাবে? জি যাবে। এগুলো তো অনেক লম্বা। মাঝে মাঝে সলাতের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ে খারাপ চিন্তা ও খারাপ ভাবনা হয়, নাউজুবিল্লাহ পড়বেন, যতবার আসবে নাউজুবিল্লাহ মিন জালিক, নাউজুবিল্লাহ মিন জালিক। সলাতের মধ্যে রাফুল ইয়াদাইন বা হাত উত্তোলন সম্পর্কে জি সব সহি হাদিস। সুর দিয়ে আজান দেয়া জায়েজ কি? কণ্ঠ জোরে হতে হবে, এইটাই কথা আজানে। আন্দা বে সৌতান, সবচেয়ে উঁচু কণ্ঠ যার সে আজান দেবে। দাঁড়িয়ে খাবার খাওয়া এবং পানি পান করা যায়, তবে সুন্নাত হলো বসে। আল্লাহ রসুল নিয়মিত বসেই পান করেছেন, জমজমের পানি দাঁড়িয়ে পান করেছে। ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত সিয়াম, রোজা। সিয়ামের নেকি যত ভারী, ওর ফলাফল যত ভারী, সদাচরণ ভালো আচরণের নেকি তার চেয়ে হাজারো গুণ বেশি ভারী। ইবাদতের জগতে সবচেয়ে ব্যতিক্রম ইবাদত হলো সলাত, মানে একেবারেই ব্যতিক্রম, তার সাথে কোনো ইবাদতের মিল নেই। সব ইবাদতের মধ্যে কিছুটা আপোষ আছে। কেমন? হজ ফরজ বিধান, এবছর করলাম না সামনে বছর করব, সমস্যা নেই, করেন, তা একটু ছাড় থাকলো। সিয়াম রোজা আমি অসুস্থ পরে করব, এই যে একটা সুবিধা থাকলো। আপনার জাকাত বিশ দিন আগে দেন, বিশ দিন পরে দেন, দেন, এই যে একটা সুবিধা আছে। কিন্তু সলাত এমন একটা ইবাদত যার সাথে কোনো প্রকার আপোষ নেই মানুষের। অজু করে সলাত আদায় করতে হয় তো পানি নেই, তায়াম্মুম করে করো, মাটি নেই তো অজু তায়াম্মুম ছাড়াই পড়ো। কেবলার দিকে মুখ করে সলাত আদায় করতে হয় তো কেবলা বোঝা যায় না, এমনিতেই পড়ো। দাঁড়িয়ে সলাত আদায় করতে হয় তো দাঁড়িয়ে থাকা যায় না তো বসে করো, বসে থাকা যায় না তো শুয়ে করো। পরিষ্কার কাপড় পরে সলাত আদায় করতে হয়, পরিষ্কার কাপড় নেই, যেই কাপড়ে পেশাব পায়খানা লেগা আছে সেটা পরেই সলাত আদায় করো। পরিষ্কার ও অপরিষ্কার কোনো কাপড়ই নেই, কারণবশত আপনি উলঙ্গ হয়ে আছেন, সলাতের টাইম হয়ে গেছে, এই অবস্থাতেই আপনাকে সলাত আদায় করতে হবে, করতেই হবে।
পৃথিবীর এক ব্যতিক্রম ইবাদত যা মানুষের সাথে কোনো সময় আপোষ করে না এবং তার কাফফারা মিথ্যা কথা। যে হুজুর জানাজা করতে এসে বলছে, এই ছেলে তোমার আব্বার কয়েক তো নামাজ কাজা হয়েছে? তিন অক্ত, পাঁচ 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 পনেরো, দেড় হাজার টাকা দাও আমি জানাজা করে দিই। তো এরকম সলাতে নামাজে চলে না, এর কোনো কাফফারা নেই, এর আদায় করাই হচ্ছে কাফফারা। নুরুজ্জামান যারা দায়িত্ব পালন করছে তারা কথা না বলে দায়িত্ব পালন করবে, হাতের ইশারা ইঙ্গিতে মুখ বন্ধ করে দায়িত্ব পালন করার জন্য ওদের অনুরোধ জানাও। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম যে সলাত এমন একটা ইবাদত যার উপরে নির্ভর করে অন্য অন্য ইবাদত। আল্লাহ রসুল বলছেন, আউয়ালু মা ইসআল ইয়াউমাল কিয়ামা আস-সালাত, প্রথম যেটা বিচারের মাঠে জিজ্ঞাসা করা হবে সেটা সলাত। ফাইন সালাহাত সালাহু সায়র আমালিহি, যদি সলাত টিকে যায় সব আমল টিকে যাবে। ওয়াইন ফাসাদাত ফাসাদালাহু সায়র আমালিহি, যদি সলাত না টিকে তাহলে সব আমল বাতিল হবে। সলাত এমন একটা ইবাদত যার উপরে নির্ভর করে অন্যান্য ইবাদত। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আর সলাত সালাসাতু আসলাসিন, সলাত তিন ভাগে বিভক্ত। আর তহুর ও সলসুন, অজু হলো তিন ভাগের এক ভাগ। ও রুকু ও সলসুন, রুকু হলো তিন ভাগের এক ভাগ। ও সজুদ ও সলসুন, সিজদা হলো তিন ভাগের এক ভাগ। ফামানা দাহাবে হাক্কেহা, কেউ যদি এইগুলো ঠিক ঠিক আদায় করে কবেলাত সলাত হো, তাহলে তার সলাত কবুল করা হবে। ও কবেলা সায়র আমালিহি, তার সব ইবাদত কবুল করা হবে। ওয়াইন রুদ্দাত আলাইহি সলাতুহু, সলাত যদি তার উপরে প্রত্যাখ্যান করা হয়, নিয়ম কারণের কারণে যদি সলাত কবুল না হয়, রুদ্দা আলাইহি সায়র আমালিহি, তাহলে তার সব আমল বাতিল হবে। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তার মানে সলাত ইবাদতের জগতে একেবারেই ভিন্ন ধরনের ইবাদত। এরপরেও সলাতের নেকি যত ভারী, ভালো চাল চলনের নেকির চেয়ে হাজারো গুণ বেশি ভারী। সদাচরণ কি জিনিস? সদাচরণ তো এখন ধৈর্য, সদাচরণ তো এখন মানুষের কাছে ঘোড়ার ডিম। ঘোড়ার ডিম তো আর কেউ দেখে না। এটা যেমন সদাচরণ তেমন, যে যখন সুযোগ পাইছে তখন তা করে নেয়, যেভাবে সহজ সেভাবেই করে। সদাচরণ অবাক ইবাদত। ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী ইবাদত হলো দান। দান কিন্তু ইবাদত। আর একটা ব্যতিক্রম ইবাদত সেটা হলো দান, যে আপনি সলাত আদায় করে জান্নাত পাবেন, পেতে পারেন, কিনতে পারবেন না।
আপনি হজ করে জান্নাত পাবেন, পেতে পারেন, হজ করে জান্নাত কিনতে পারবেন না। আপনি সিয়াম পালন করে রোজা থেকে জান্নাত পেতে পারেন, পাবেন, কিন্তু জান্নাত কিনতে পারবেন না। দান এমন একটা ইবাদত যা দিয়ে জান্নাত কিনা যায়। আল্লাহ বলছেন আমি তোমাদের টাকা এবং জানের বিনিময়ে আমি জান জান্নাত বিক্রি করে দিলাম, এটা আমি বিক্রি করে দিলাম। আল্লাহ এটা টাকার বিনিময়ে বেচে দিয়েছে। আর এর ভাষাগুলিও ভিন্ন, এইরকম ভাষা অন্য কোনো ইবাদতের সাথে বলা হয়নি। বলছেন যে ইন্না সাদকাতা তুতফি হারাল কবুরে, দান মানুষের কবরের শাস্তিকে বন্ধ করে দেয়। এমন কোনো ইবাদত নেই যেটা দান বা এবা কবরের শাস্তিকে বন্ধ করে দিতে পারে। যারা ছাত্রদেরকে বাড়িতে নিয়ে গিয়ে বাপের নামে কোরআন মাজিদ পড়িয়ে বক্সে দিচ্ছে, একটা মিথ্যা ধারণা, প্রতারণা, এটা ধোকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইন্না সাদকাতা তুতফিউল খাতিয়াতা কামা ইতফিল মাউন নারা, নিশ্চয় দান মানুষের পাপকে মিটিয়ে দেয়, পানি যেমন আগুনকে নিভিয়ে দেয়। এগুলো রাসূলের মুখের ভাষা। আল্লাহ রাসূল বলছেন যে ইন্না সাদকাতা সিররে তুতফিউ গাযাবার রাব্বে, গোপন দান আল্লাহর রাগ, আমি মানুষ পাপ করেছি, আল্লাহ আমার উপরে অসন্তুষ্ট আছে, যখন আমি দান করব তখন এটা মিটে যাবে। অন্য ইবাদত এইরকম নয়। আল্লাহ রাসূল বলছেন আর সাদকাত বুরহান, দান হলো দলিল। এই বাড়ি আমার, প্রমাণ এই যে দলিল, এই জমি আমার, প্রমাণ এই যে দলিল। বিচারের মাঠে বলবো আল্লাহকে যে আমি জান্নাত পাবো, আল্লাহ যদি বলেন কেন, তাহলে আমার কাছে দলিল আছে, আমি জান্নাতের মালিক, ক্রয় সূত্রে আমাকে জান্নাত দিতে হবে। আর সাদকাত বুরহান, দান হলো দলিল। একজন সাহাবী এসে বলছেন আল্লাহর নবী, কাদমাতা আবি, আমার পিতা মারা গেছেন, ওয়াতারাকাল মাল, টাকা পয়সা ছেড়ে গেছেন, আলাম ইউসাইনি, তিনি আমাকে কোনো উপদেশ দিয়ে যাননি যে আমি কি করব। হাল ইউকাফিরু আনহু আনাতা সাদ্দাকা আনহু, আমি যদি আমার বাপের নামে দান করি তো আমার বাপের পাপ মিটে যাবে কি? কালার নাম, আল্লাহ রসুল বললেন হ্যাঁ। তখন তিনি বললেন না যে ছোট পাপ, তখন তিনি বললেন না যে বড় পাপ। লোকটা এসে বলল আমার আব্বা মারা গেছেন, জমি জায়গায় অর্থ সম্পদ ছেড়ে গেছেন, কোনো উপদেশ আদেশ দিয়ে যাননি, ওসিয়ত করে যাননি, আমি যদি এখন দান করি তাহলে আমার আব্বার পাপ মিটে যাবে কি? পাপের কথাই বলেছে, পাপ মিটে যাবে কি? আল্লাহ রসুল বললেন নাম, হ্যাঁ।
বুখারী মুসলিম। একটা লোক এসে বলছে, আল্লাহ রাসূল, কাদ উফতিলাতাত উম্মি, আমার মা হঠাৎ মারা গেছেন। লাউ তাকাল্লামাত তাসাদ্দাকাত, আমার মা কথা বলতে পারলে দান করতেন। আফা উসাদ্দিকু আনহা ওয়ালাহা সওয়াব, আমি কি আমার মায়ের নামে দান করতে পারি? আমার মায়ের নেকি হবে কি? আলা নাম, আল্লাহ রাসূল বলেন হ্যাঁ। বুখারী মুসলিম। কোন পথ দিয়ে আপনি আপনার মায়ের উপকার করতে পারবেন না এছাড়া আরেকটা মুখ, মুখে বলবেন যে আল্লাহ তুমি আমার বাপকে ক্ষমা করো। আর এইটা দান যত বড়ই শক্তিশালী ইবাদত হোক না কেন, দানের নেকি যত ভারী, ভালো চাল চলনের নেকি তার চেয়ে হাজারো গুণ বেশি ভারী। ভালো চাল চলন আবার কি জিনিস? অবাক কথা নয়, সব দলিল দিয়ে পেশ করতে হবে। এ মর্মে একটা আগে হাদিস পেশ করি, তাহলে আমাদের এটা সহজ হবে। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আসকালা শাইইন ইদাউ ফি মিজানিল মুমিন ইয়াউমাল কিয়ামা খলকুন হাসান। বিচারের মাঠে আদম সন্তানের মুসলিম পুরুষ নারীর নেকির পাল্লায় সবচেয়ে যেটা ভারী নেকি রাখা হবে সেটা সদাচরণের নেকি। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। ওটা ইসিম তাফজিল ব্যবহার করা আছে, সবাই বুঝতে পারবো না। অধিক ভারী, অনেক ভারী, যার তুলনায় আর কোনো ইবাদত নেই। এখানে আরেকটু স্পষ্টের জন্য আরেকটা কথা বলি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কালেমাতানে, দুইটি বাক্য, খফিফাতান আলা লিসানে, উচ্চারণে হালকা, টাকাও লাগে না, অজুও লাগে না। দুনিয়াতে একটা ইবাদতে টাকা লাগে, সেটা কি হজ। দুনিয়াতে একটা ইবাদতে অজু লাগে, সেটা কি সালাত। তো এমন ইবাদত এটা যে টাকাও লাগে না, অজুও লাগে না, উচ্চারণে সহজ। আবার হাবিবাতানে এল রহমানে, রহমানের কাছে খুব প্রিয় বাক্য দুটা। সাকিলাতানে ফিল মিজানে, দাঁড়ি পাল্লায় ভারী, তবে সবচেয়ে ভারী নয়। সেটা কি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।